ভিডিও বানাতে গিয়ে বন্য হাতির পায়ে পিষ্ট হয়ে চা দোকানির মৃত্যু। শেরপুরের সীমান্তে সামাজিক মাধ্যম ফেসবুকের জন্য বন্য হাতির ভিডিও বানাতে গিয়ে হাতির পায়ে পিষ্ট হয়ে ওমর ফারুক নামের একজনের মৃত্যু হয়েছে। সোমবার 15 ডিসেম্বর বিকেলে শ্রীবরদী উপজেলার বালিজুরি রেঞ্জের মালাকোচা বিটের সোনাঝুরি এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ওমর ফারুক পার্শ্ববর্তী ঝিনাইগাতী উপজেলার ফকরাবাদ এলাকার সুরজ আলীর ছেলে। তিনি পেশায় একজন চা দোকানি। একই সঙ্গে তিনি বিভিন্ন ধরনের কন্টেন্ট বানিয়ে ফেসবুকে আপলোড করতেন। স্থানীয়রা জানান, সীমান্তবর্তী এলাকায় 30 থেকে 35টি বন্য হাতির একটি দল লোকালয়ে নামে। এ সময় হাতি দেখতে উৎসুক মানুষ ভিড় করেন। অন্যদিকে হাতির খবর পেয়ে ঘটনাস্থলে ওমর ফারুক সহ কয়েকজন ফেসবুকে হাতির ভিডিও বানানোর জন্য আসে। পরে ওমর ফারুক হাতির ভিডিও করতে গিয়ে এক পর্যায়ে হাতির কাছে চলে যায়। এ সময় একটি বন্য হাতি তাকে ধাওয়া দিয়ে শুঁড় দিয়ে পেঁচিয়ে পায়ে পিষ্ট করে। এ সময় আশেপাশের লোকজন হই হুল্লোড়, লাঠিসোঁটা ও মশাল জ্বালিয়ে হাতির দলকে তাড়িয়ে দিয়ে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জেলার বালিজুরি রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা সুমন মিয়া বলেন, হাতি চলাচলের সময় বাসিন্দাদের সীমান্ত সড়ক দিয়ে সাবধানে চলাচলের জন্য অনুরোধ করা হলেও কেউ মানতে চায় না। একই সঙ্গে কোনো ব্যক্তি বা কন্টেন্ট ক্রিয়েটর সংরক্ষিত বনে ঢুকে ভিডিও না করার জন্য বন বিভাগের পক্ষ থেকে বারবার অনুরোধ করছি। কেউ যদি হাতিকে বিরক্ত করে, তাহলে তার বিরুদ্ধে বন ও বন্যপ্রাণী আইন অনুযায়ী প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।